আপনার শালা না আসলে একটা বাটপার।
কে কি হইছে?
এই যে তিন চার দিন ধরে বিলের জন্য ঘুরছে, বিলই দেয় না,
বিল দেয় না মানে?
টাকা দাও নাই?
আর তিন দিন আগে তো আর আমি টাকা দিয়ে দিচ্ছি।
তাও টাকা দেয় না কি লেগে?
ক টাকা বিল হইছে?
একত্রিশ লাখ, একত্রিশ লাখ
কত? যেমনি এই ফাফর লাইতেছে মনে হয় কোটি কোটি টাকা হইছে, মাত্র একত্রিশ লাখ টাকা হইছে। দিয়ে দিব আমার পোলায়। আমার পোলায় কি চিটার বাটপার নাকি? হয়তো সময় পায় নাই।
দেন, আপনি দেন তাহলে।
ওমা, আমি টাকা লইছি নাকি? রড সিমেন্টের দোকানে টাকা দিছিলি?
বুঝলাম না, লেগে থাপ্পড় দন লাগবো, দিছি না, টাকা দিয়ে দিছি।
কত দিছস? কত দিছস?
উফ, ওই কিছু পায় আর কি,
কিছু কত পায়?
তিরিশ হাজার টাকা পায়,
তিরিশ হাজার টাকা পায় না আরো বেশি?
আর তিরিশ হাজার টাকাই পায়।
সত্যি কথা কবি না?
আর সত্যিই তো কইছি, বুঝলাম না কি কইছে।
সত্যি কথা কবি না? দোকান তো লোকাইছিল, কইছে তোর তো একত্রিশ লাখ টাকা পায়।
হ্যাঁ, মিছা কথা কইছে শালার পুতে, শালার পুতে আমার নাম মিছা কথা কইতাছে।
আইতাস তো দুলাভাই, দিব না তোরে।
বেড়া ঠেকা লাগছে তোর নামে মিছা কথা কইব, নিজের ঘরে খায় না।
দাঁড়াও, ওই শালার পুতের আমি দোকান তো এক্ষণ ধরে লইতাছি। কি হইছে?
ওইটা গেলে শালার পুত, লেবার কো টাকা দাস নাকি লিগা তুই?
কোন লেবারের টাকা দেই নাই?
ও বুইরা আছে না, বুইরা একটা লাল দাঁড়িয়ালা হাগো।
ওই খাটাস, বুইরা খাটাস, ওই আসলে একটা কি কম মা তুমি এনে, নাইলে একটা বিশ একটা বকা দিতাম, এমন বকা দিতাম আর চোদ্দ গোষ্ঠীর বাচ্চা কাচ্চা বানাই লাইতাম। উমা উমা, ও ও বঞ্জামাই হচ্ছে কি আসলে ওই আমি না টাকা না আমার কাছ থেকে চিন্তাই করে লয়ে গেছে, চিন্তাই করে।
টাকা কই?
ও বঞ্জামাই বঞ্জামাই বঞ্জামাই,
তুই যে তুই যে তুই যে জুয়া খেলাস আমি জানি তো। তুই যে তুই যে জুয়া খেলাস আমি জানি তো।
ও আমার কোনো দোষ নাই বঞ্জামাই। ওই আমি রডের টাকা দিতে গেছিলাম, ওই আমার বন্ধু বান্ধব আমার টাইনা নিয়ে জুয়া খেলতে পারে, সব লয়ে গেছে টাকা। আমি শালার পুত বুঝলাম না, দুই ঘন্টা হয়েছে বেটা তোর ইট গনতে দিয়ে গেছি, এখনো ইট গনা শেষ হয় না। লাঠিটা কিন্তু একবারে এনতে ফালাই দেবো কিন্তু। বিশ হাজার ইট গনতে বেটা তিরিশ দিন লাগাবি বেটা।
কই ভাই এটা বিলটা দেন।
বুঝলাম না বেটা, মালটা ফালাইতে না ফালাইতে আয় পড়ছিস বেটা ইটের টাকার লিগা বেটা। এ বেটা তোকে কি টাকা আটকে রে আমি? হ্যাঁ তোকে টাকা দিই না, পাঁচ কয়েক টাকা, পাঁচ কয় টাকা পাঁচ বেটা। হ্যাঁ আয় পড়ছিস হুটহাট করে বেটা, বুঝলাম না কিছু। তোকে জ্ঞান কাণ্ড হইব না কোনোদিন? হ্যাঁ
আপনি না অতিরিক্ত কথা বলেন,
হ্যাঁ আমি তো অতিরিক্ত কথাই কই, ভালো কথা কইলে অতিরিক্ত কথা বেটা।
অত কথা বুঝি না, বিল দেন।
বিল দিমু একটু পরে, যা। মন মেজাজ হ্যাঁ বেটা মন মেজাজ খারাপ আছে, যা বেটা পরে দিমু, কইছি না।
আরে মেয়ে আপনি লাগবে, দূর।
আর দেই বিলটা দেন তো, জায়গা লেবার কো বিল দিত।
মিয়া তুমি না আরেক খাচ্চর মিয়া, সব সময় ওই লেবার আইলে লেবার কো টাকার লিগা পাগল হয়ে যাও, পাইবা টাকা পাইবা, হ্যাঁ দুই চার পাঁচশো টাকা পাইবা আমার কাছে, এরকম করতেছো মিয়া। চারতলা পর্যন্ত মিয়া একটা কমপ্লিট হয়ে গেছে গা, অন্য কেউ কইতে পারবো না মিয়া, কেন পয়সা পাই মিয়া?
আপনি থামেন একটু ব্রেক দেন, আপনি তো টাকা দেন, হোগার গু হুঙ্গায় তারপরে দেন।
দেই তো টাকা, এমন তো না যে বেটা টাকা আটকে রাখি আমি, কইতে পারবো কোনো মারপুত কইতে পারবো যে আমি টাকা আটকে রাখি, কারণ কেউ আমার কাছে দুই টাকা পাইবো?
আরে
হ্যাঁ
বুঝলাম না আপনি এরকম বাতের বড়ি ব্যস্ত আছেন কে?
ওই বাতের বড়ি বেচবো, তুমি বলো বাতের বড়ি ছাড়া বেচা ছাড়া কোনো কাম নাই, যাও পরে দিমু টাকা, যাও।
আর টাকা দেন অনেক।
আরে আইতাছি আমি, যাও না।
আরে ভাই ধাক্কান কে, আপনি তো অনেক খাচ্চর মিয়া।
এই বেটা যা, তোর কইছি না দিমু একটু পরে।
আরে বেটা টাকা দে বেটা,
বেটা যা বেটা, খাচ্চর দেখছি তখন মতো খাচ্চর বেটা জীবনও দেখি নাই কা।
আপনি অনেক ভালো।
এই লো, এনে ছয় হাজার আছে, লয়ে যা, ধর যা হান যা।
খাচ্চরকে আমি না আপনি, এটা কয়ালো নাকি?
হে বেটা এত বড় বাড়ি করতাছি বুঝোস না, সবসময় কি পকেটে টাকা থাকে?
খাচ্চরকে আমি না আপনি,
তোকে টাকা আটকে রাখি, আটকে রাখি না, যা দিমু কইছি তো দিমু।
বাড়ি আপনার
তা কার? তোর আব্বার? জানতে যা।
খারান মেয়ে টাকা কোনটা দেন তো ডাক্কানকে
কইছি না ছয় হাজার আছে বেটা, তো ধাক্কা মুনা ভেজাল করস বেটা খালি।
সন্ধ্যা সময় আমি টাকা পাঁচ হাজার দিবেন।
আর যা তুই আইস,
বাইচা থাকতে এই জীবনে কোনোদিন আপনার মাল আনুন না।
তুই লেবার বেটা না থাকলে কি এই দেশে লেবার নাই বেটা?
এই যে
হ্যাঁ অন্য লেবার দানুম বেটা, চাই রে সুস্কা যা এখন যা, আমি খাচ্চোর বেটা যা।
আপনি আমি একটা খাচ্ছ।
এই যে এদিকে আসেন, আমারটা দেন।
ফাজিল কোথাকার। কি হইছে? যা তোরে কইছি না পরে তুমি একটু যা, যা দোকানে যা, আমি দোকানে পাঠাই দেবো যা। মন মেজাজ খারাপ আছে এখন, কথাবার্তা কোন যাবো না যা।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার আগে পাঠিয়ে দেবেন কিন্তু।
আমরা যাস না বেটা, খালি কাউ কাউ করে টাকার লিগা বেটা।
ধুর মিয়া, আপনি মূলত আপনার।
ফাজিল পোলাবান, বুঝলাম না তুই অন্য খারাপ কি? আমার চেহারা দাও, তোর কাজ কি আমার দিকে? আমার গনবি? আমি কয়জন? আমি একলা হেনে না গন কেন্ডা খুললা দিই এনে গন কত দিয়ে আছে গন। আমার চেহারা সুস্কি লিগা কাম করছ কি লিগা বেটা? এই তাড়াতাড়ি ইট গইন না, উপরে কাম আছে বেটা, তাড়াতাড়ি আইস। খালি এই যে মুখে দিয়ে বয়ে থাকো না, লাইটে দূরে বয়ে থাকো না, কাম করিস বেটা, টাকাটা হালাল করে খাইস বেটা।
বুঝলাম না, ইটা এগুলি এনে রাখছে কেন?
আরে লেবার গুলো না কথা শুনে না। আমার পোলা কইছিল যে ওই পেশে রাখতে, রাখে নাই। আমার পোলার কথা শোনেই না। কাজ হবে দূর হইছে, আমি তো মনে করছি হয়েই গেছে গা।
আসসালামু আলাইকুম বস, আপনারাই খুঁজতেছি। আপনার শালা না আসলে একটা বাটপার।
কে কি হইছে?
এই যে তিন চার দিন ধরে বিলের জন্য ঘুরছে, বিলই দেয় না।
বিল দেয় না মানে?
টাকা দাও নাই?
আর তিন দিন আগে তো আর আমি টাকা দিয়ে দিচ্ছি।
আমার টাকা দেয় না কি লেগে?
কয় টাকা বিল হইছে?
একত্রিশ লাখ, একত্রিশ লাখ
কত যেমনি আয়ে ফাফর লাইতেছে মনে হয় কোটি কোটি টাকা হইছে, মাত্র একত্রিশ লাখ টাকা হইছে। দিয়ে দিব আমার পোলায়। আমার পোলায় কি চিটার বাটপার নাকি? হয়তো সময় পায় নাই।
দেন, আপনি দেন তাহলে।
ওমা, আমি টাকা লইছি নাকি?
তাহলে অত কথা বলেন কেন?
দিয়ে দিব। আমার পোলা হয়তো বা সময় পায় নাই, ওটু বিচি মানুষ তো অনেক কাজ কাম করে, সময় পায় নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বিকে টিকে দিব না, দেন
দুলাল ভাই গো,
এই যে
কি লেগা?
ওই যে লেবারের বিলটা বাকি রয়েছে, তারপর আবার ওই যে মাল নামাইছি ওই টাকা বাকি রয়েছে, গাড়ি ভাড়া সব মিলায় প্রায়
কয় টাকা পাইবেন?
পঁচিশ হাজার।
এর পঁচিশ হাজার বেটা, পরে আবার আর রয়েছে আরো পাঁচ হাজার, এরপরে তিন হাজার, তিরিশ তেত্রিশ তেত্রিশ আর ছয় উনচল্লিশ হাজার টাকা।
দিয়ে দিব, দিয়ে দিব। হয়েছে, বাড়িতে এসে আমার পোলা দিয়ে দিব। আমার পোলা হয়তো বা মনে নাই, আমার পোলা একটু সহজ সরল তো ভুলে যায়।
চুপ থাকেন না, বুঝলাম না, টাকা কি দেও না বাসার থেকে?
আরে জামাই তুমি চিন্তা করো না, দিয়ে দিব। তোমার শালা অনেক ভালো।
আমি তো তিন দিন আগে সব টাকা দিয়ে দিলাম।
আরে দিছুস তো আমি দেখছি হয়তো।
না না আপনার পোলা এরমই করে, এর আগে স্যার তেরো দিনের টাকা বাজায় রাখছিল, তারপরে ওখান তো অর্ধেক টাকা দিছে, অর্ধেক টাকা রয়েছে।
আপনি এত কতক্ষণ কি লিগা?
আচ্ছা গায়ে হাত দেন আপনি?
হ্যাঁ মুরব্বী যা কইছে ঠিকই, এরকম।
এই আমার পোলা নামে একটা দুর্নাম দেবে না।
আচ্ছা ঠিক আছে, টাকা দিয়ে দেন তাহলে আপনি।
টাকা কেমন লইছি নাকি?
আপনার পোলা না দিয়ে দেন।
আমি জন্ম দিছি, আমি জানি আমার পোলা কেমন।
আপনার পোলা ধোয়া তুলসী পাতা না।
এই শালা তুই চুপ থাক।
কথা কেন না স্যার, টাকাটা দিলে স্যার ভালো হয় স্যার।
ওই ব্যাগে টাকা আছে না?
আছে পঞ্চাশ হাজার মনে হয়।
দে আমার কাছে দে, আমি দিতেছি।
হুম।
দে। আচ্ছা দে আমার দাদা, আমি
পরে মাল আনবেন না, ওখান থেকে মাইনাস করে দিয়েন।
আমারটা বস।
তুমি যাও, টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি, যাও।
আসসালাম।
আর এরকম সময় সময় না এ পড়বা না, ফোন দিবা আমার পোলারে, বুঝছো? আমার পোলা বিজি থাকে,
আপনার পোলারে তিন দিন হয়তো ফোন দি, ফোনই ধরে না।
হয়তো বা বিজি মানুষ কইলাম না, সময় পায় নাই ধরার।
আচ্ছা আম্মা কথা কত,
হুম, আমার নাম্বারে বলক মেরে রাখছে।
হুম, মুলুক মারে রাখছে।
আর আমি কল দিলে কল রিসিভ করে না।
আচ্ছা থাকো,
যাও
আসি স্যার, সালাম আলাইকুম।
কোন দিন আয়া পরে একলা আমার পোলার নামে দুর্নাম কইতে, আরে খাইয়ে দিয়ে কোনো কাম নাই।
চুপ করো না তুমি।
তুই দেখছিস কেমন আমার পোলার নামে দুর্নাম কই গেল? আমার পোলাকে টাকা মাইরা খাইবো এমন কি তোর ভাই স্বভাব? জীবনে দুই টাকা মেরে খাইছে কারো?
তোমার পোলা না এই কাজটা করতেও পারে।
আর হেরে জানি যে আমার সামনে বড় থাকা লাগবো না।
তাইলে এটাই
চুপ থাক, সব কথা কোথায় জামাই তো কি?
বাসা যাবো, আনো
হ্যাঁ তুমি না কইলে আর কই কই যাইবা?
বাসা যাও।
মার্কেটে না যাইবো কইলো?
তোমার পোলার লেগে গেলাম বাসটা।
বুঝলাম না, দরজা কি ভাঙ্গিয়া লাইবেন? হ্যাঁ কে আইছে? আরে আসতে। ও বাবা রে, ও বাবা রে বাবা, বুঝলাম না আম্মা, একটু ঘুমাই গেছিলাম আম্মা, এলিগে থাপ্পড় দম লাগে।
বললাম দরজা খুলতে। হ্যাঁ কি করছিস রুমে?
হ্যাঁ
দোকানে টাকা দিছিলি?
কি এর দোকানে? কোন দোকানে?
রড সিমেন্টের দোকানে টাকা দিছিলি?
বুঝলাম না, এলিগে থাপ্পড় দম লাগবো? দিছি না, টাকা দিয়ে দিছি।
কত দিছস? কত দিছস?
উফ, ওই কিছু পায় আর কি,
কিছু কত পায়?
তিরিশ হাজার টাকা পায়,
তিরিশ হাজার টাকা পাবেন আরো বেশি।
আর তিরিশ হাজার টাকাই পায়।
সত্যি কথা কবি না?
আর সত্যিই তো কইছি, বুঝলাম না কি কইছে।
সত্যি কথা কবি না? দোকান তো লোকাইছিল, কইছে তোর তো একত্রিশ লাখ টাকা পায়।
হ্যাঁ মিছা কথা কইছে শালার পুতে, শালার পুতে আমার নামে মিছা কথা কইতাছে।
আইতাস তো দুলাভাই দিব না তোরে।
বেড়া ঠেকা লাগছে তোর নামে মিছা কথা কইব, নিজের ঘরে খায় না।
দাঁড়াও, ওই শালার পুতের আমি দোকান তো এক্ষণ ধরে লইতেছি। কি হইছে?
ওইটা গেলে শালার পুত লেবার কো টাকা দাস নাকি লিগা তুই?
কোন লেবারের টাকা দেই নাই?
তুমি
ও বুইরা আছে না, বুইরা একটা লাল দাঁড়িয়ালা হাগো।
ওই খাটাস বুইরা খাটাস, ওই আসলে একটা কি কম মা তুমি এনে, নাইলে একটা বিশ একটা বকা দিতাম, এমন বকা দিতাম আর চোদ্দ গোষ্ঠীর বাচ্চা কাচ্চা বানাই লাইতাম।
তুই কি সত্যি কথা কবি না তোর দুলাভাই আইতাস তোর কিন্তু উড়া দুরা কেন নইবে এখন?
বুঝলাম না আমি তগো বাড়ি করতাছি, তগো লিয়ে খাটা খাটনি করে ঠিক করে খাই না, ঘুমাই না, গোসল করি না, আর তোমরা তোমার জামাই আমারে কিছু কইব, আমি লইতাছি হালার পুতে গো, দাঁড়া আমি লইতেছি, এক্ষুনি লই আমু আমি।
যা যা।
কি হইছে ভাইয়া? আমি ওই যে ওই শালার পুতে নিয়ে এই দইরা হালার পুতের বলে মিছা কথা কইছে মার সামনে, আমি ওর টাকা দিই না, আমার কাছে বলে এই একত্রিশ লাখ টাকা পায় কইছে, লেবারের বিল দিন, আমি ওকে ধরে নিয়ে আসতেছি।
দেখো জামাই, আমি কইছি না আমার পোলা সহজ সরল।
হ্যাঁ আমি যাবো আর আসবো। হ্যাঁ ভাইয়া, ভাইয়া যাবো আর আসবো।
এনে বয়, এনে বয়।
এটা কেন ভাইয়া?
ক টাকা পায় তোর কাছে?
এক টাকাও না তো ভাইয়া,
কি এক টাকা না মাত্র না গলি পায়,
ওই তো তিরিশ হাজার টাকা পায় রড সিমেন্টের দোকানে, আর লেবারে দুই হাজার টাকা পায় মাত্র।
আর লেবারও তো টাকা পায়। কি দুই হাজার উনচল্লিশ হাজার টাকা পায়।
আরে মিথ্যা কথা কইছে বুইরা খাটাসে।
আমার বুড়া দেখেই সন্দেহ হয়েছিল।
মিথ্যা কথা কইছে?
হ্যাঁ
তুই আমার ভাই, তুই যে কত সত্য কথা কইতে পারছ আমি কিন্তু জানি।
সর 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 সর, সব
তোর জামাই, তোর জামাই কে বুঝলাম না, আম্মা লাড়ি লুড়ি লইছে গেলে।
তুই আমার বাসায় আজকে তোর বাসায় রে বা।
সবটি চোর।
এই আমি কি জানি? আমি তো টাকা দিয়ে দিছি। তুমি
আরে লেবার আলার পুতারাই চোর, ওই শালারা খুব খারাপ, ওই শালারা সবসময়।
শয়তানের বাচ্চা, অন্তরে সত্যি কথা কও।
আম্মা সত্যি কইছি বুঝছো, সত্যি আম্মা টাকা দিয়েছি আম্মা।
তুই কত সত্যি কথা কস আমার জানা আছে।
সালাম আলাইকুম। বাস মাল সব নামাই দিছি।
মাল নামাই দিছো, বাড়ির ভিতরে আইছো কে? যাও বাইরে যাও, আমি আইতাছি।
না ওই যে এগারো হাজার টাকা বেশি দিছিল তো আজকে তার ভাড়া লাগবো না, ওই এগারো হাজার ওইটার লগে
কল কই থেকে আন লাগে নাকি?
এ চুপ থাকবেন আপনি?
উনচল্লিশ হাজার টাকা পাইতাম না আপনার কাছে, সারে দিয়া দিছে।
এ বেটা কবে উনচল্লিশ হাজার টাকা পাইতি? কবে পাইতি আমার কাছে?
আরে বাবা।
মিশা কথা বোন জামাই, বোন জামাই, বোন জামাই, মিশা কথা নি বোন জামাই।
ফেরাক মারা না কাঠের মধ্যে
ও বোন জামাই, উ উ উ উ উ।
এমনি এমনি ফেরাক মারবো।
আর তোমরা হ্যাঁ পাও তিরিশ হাজার টাকা, আমার পোলার কি লেগে মিথ্যা কথা কইছে? একত্রিশ হাজার একত্রিশ লাখ টাকা পাও।
আম্মা তুমি চুপ করো না।
আমার পোলা মাত্র কইছে
বিল দে,
নাই তো।
এটি কার বিল?
কিরে তোর মালিকে উড়ায় নাই? আমি তো টাকা দিয়েছি, উড়ায় নাই তোর মালিকে?
আরে শূন্য মনে হয় বেশি উড়াইছে।
না আমি টাকা দিছি তোর মালিকে মনে হয় উড়ায় নাকি, এই যে জমা করে নাই বেটা টাকা। হ্যাঁ ও বেটা টাকা কি বলো তোর পরে বেটা?
এই মিয়া, আপনি মিথ্যা কথা বলেন কেন?
হ্যাঁ বেটা তোরা মিথ্যা কথা কস বেটা, আমার বোন জামাইয়ের সামনে বেটা, আমার বোন জামাইয়ের সামনে বেটা, চোর বানাইতেছিস বেটা। আমি আমার বোন জামাইয়ের টাকা খাইলাম বেটা। আরে বেটা টাকা দিছি দিছি, লেখস নাই মনে হয়, লেখস নাই মনে হয়। হ বোন জামাই লেখে নাই আম্মা, দেখছো লেখে নাই কিয়া, ওরা ভুল করছে আম্মা।
ওই মিয়া, চোখ টিমনি মারেন কেন? টাকা দেন।
কোসেক টিভি মারলাম, তুই কি মাইয়া মানুষ? তোর চোখ টিভি মারুম তোর চোখ। বোন জামাই, বোন জামাই, বোন জামাই আমার কোনো দোষ নাই, বোন জামাই, বোন জামাই ওই টাকা দিছি তো, ওর মালিকে মনে হয় জমা লেখে নাই।
টাকা কো?
এই
তোর মালিকের ফোন লাগা।
টাকা কি সত্যি দিছো?
ফোন দিমু?
দে আমার নাম্বার উড়াই দি, দে দে বেটা, তোর মালিকের লগে আমি কথা কই।
না, আমার কাছে নাম্বার আছে তো, আমার কাছে আছে তো।
বোন জামাই, বোন জামাই, ও আমার কিছু কও।
টাকাটি কো?
আমার টাকা তুমি খেলেছি মা।
কি করছস টাকা?
জামাই তুই সার।
মা তুমি বহ না, মা তুমি বহ, নাহলে আমাকে আমাকে খুব মারবে আম্মা আজকে।
এ বেটা টাকা কি করছস?
উমা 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 উমা।
টাকা কি করছস?
ও ও ও বোন জামাই হচ্ছে কি আসলে ওই আমি না টাকা না আমার কাছ থেকে চিন্তাই করে লয়ে গেছে, চিন্তাই করে।
টাকা কই?
ও বোন জামাই, বোন জামাই, বোন জামাই,
তুই যে তুই যে তুই যে জুয়া খেলাস আমি জানি তো। তুই যে তুই যে জুয়া খেলাস আমি জানি তো।
ও আমার কোনো দোষ নাই বোন জামাই। ওই আমি রডের টাকা দিতে গেছিলাম, ওই আমার বন্ধু বান্ধব আমার টাইনা নিয়ে জুয়া খেলতে পারে, সব লয়ে গেছে টাকা। আমি
আমি এত কথা শুনতে চাই না। টাকা ওগো টাকা বুঝাই দিবি, দোকানে নিয়ে বাইন্দা তো।
আমার কিডনি বেচলে তো টাকা হইব না, আমি করতে দিব।
ওরে বাইন্দা তুবি, ওরে বাইন্দা তুবি, টাকা যতদিন না দিব বাইন্দা তুই রাখবি।
তাহলে নিয়ে গেলাম।
আম্মা কিছু কর না আম্মা।
বান্দির পুত তোর
ও গালি দাস কে? এই শালার পুত গালি দাস কে? শালার পুত সম্মান দিয়া কথা ক। ও বাবা ও বাবা
দিয়ে দেবো।
তোরা কি সম্মান দেব? তুই একত্রিশ লাখ টাকার জুয়া খেলছস।
বোন জামাই ও টাকা দিতে আসলে যে এক লক্ষ পঞ্চাশ লাখ টাকা হেরে গেছি গা, মনে করছিলাম ওই এক কোটি টাকা পামু, আনতে দিয়ে তুমি কিছু লাভ হইব কিছু আমার।
হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা দিস না কেন?
জামাই
এ না
জামাই, আমার মাইয়ের তো কোনো দোষ নাই জামাই, আমার মাইয়ের তো কোনো দোষ
কথা কম কর। তোর টাকা কইছি তুই হ্যাগো কাছে টাকা তোর হাতে দিবি, তুই ওর কাছে টাকা দিছিস কিন্তু।
আসলে আমি
ও
আপনি মাঝখান দিয়া বামার ঢুকেন না, পরে কিন্তু আমি তিন হাত ঢুকাই দিব। তোরে টাকা কইছি ওগো কাছে দিতে, তুই ওর কাছে টাকা দিছিস কি লিগা?
না, ওদিনকে হয়েছে কি, আমি তো একটু মার্কেটে গেছিলাম।
আমি ওদিনকে মদিনকে বুঝি না, তুই টাকা ওর কাছে দিছিস কি লিগা?
বুঝতে পারি না জুয়াখোর বান্দির পুত।
শয়তানের বাচ্চা, তুই প্রত্যেক কিস্তি কিস্তি এমন করস। তুই বাইরা, তোর তুই আমার বাসার থেকে সীমানা না
এন বয়, তুই কয় টাকা খাইছিস
আমি কয় টাকা খেয়েছি মানে?
আমরা কোনো টাকা
এন থেকে? এই যে টাকা দেয় না, এন থেকে কয় টাকা ধান্দা করছিস?
ওই যে যে হিসাব দিছি আমি এই হিসাবে টাকা দিয়ে দিছি। আমার যা লাগে আমি তো তোমার চাই নেই।
আমার মাই
তোরে কি আমি কি হুয়নের লেগে খালি লই আইছি? তোর লগে কি হুয়নের লেগে তোরে আনছি?
জামাই, আমি তোমার শাশুড়ি, ওই বাইরের লোক আছে।
কথা কম কন, আবার কথা কইতেছেন। তোর কি শুধু রাত্রে হুয়ার লেগে আনছি?
আমি বেটা কত কিছু বুঝি? হ্যাঁ,
বুঝোস না বাচ্চা ডেলিভারি করে কেমনে, জামাইয়ের লগে হইতে হয় কেমনে, জামাইয়ের কাছ থেকে টাকা নিতে হয় কেমনে, এটা তো ভালো বুঝোস।
শয়তানের বাচ্চা, সামনে মানুষ আছে।
ঠিক মানুষ আছে জামাই। হ্যাঁ আপনি কোথায় কে?
তুই তুই দাঁড়াইছিস
এই আমি কি টাকা এক লাখ খাইছি নি? মায়ও তো খাইছে আমার কাছ থেকে টাকা, মায়ও তো খাইছে টাকা।
মা
রড কিনছি আশি হাজার টাকা করে, তোরে কইছি এক লাখ দশ হাজার টাকা, তো মায় তো ভাগ নিছে আমার কাছ থেকে। মায় ভাগ নিছে না কও না কে? আমি এক লাখ খাইছি টাকা, তুমিও তো খাইছো। অন জামাইয়ের কাছে ভালো সাজো, আমারে তুমি মনে করো যখন ই করো মায়ের খাওয়াইতেছো।
এ ও কয় টাকা খাইছে?
ওরটা তো আমি কইতে পারি না, ওর কাছে যা চাইছি তাই দিছে। অন ও
তোর কাছ থেকে কয় টাকা নিছে?
কই দেবো বাবা কমু নিছস না?
টাকা নিছি? হ্যাঁ, আমি তোর থেকে টাকা নিছি।
হ্যাঁ আরেকদিন বিল হয়েছে তিন লাখ টাকা, তুই আমার দেড় লাখ দিছস আর কইছস এই দেড় লাখ তোর দুলাভাইরে কবি না, কবি তিন লাখে বিল দিছস, তুই কইছস না? হ্যাঁ
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, নিজের দোষ হলো আমার গায়ে।
হ্যাঁ তোমরা সবাই মিলা খাইছো, তুমি খাইছো, মাই খাইছে, এখন আমি একলা মায়ের খামু? হ্যাঁ টাকার ভাগ তোমরা নিবা, মায়ের ভাগ আমি নিমু।
তুই কয় টাকা খাইছস?
তাহলে জামাই আমি এখন আসি না, ওই তোমার শ্বশুর
বয় নে এনে ছয়টা কিডনি না, ছয়টা কিডনি বত্রিশ লাখ টাকা বেচবো, হের পরে ওকে টাকা দিন।
জামাই আমি যেন বিয়া শাদি করি নাই, আমার কিডনি নিয়ে গেলাম, কেমনে বিয়া করব?
তোর বিয়ে
C C C C C আমি না সমন্দি এসব কথা কয় সমন্দিরে। ও আল্লাহ, ও আল্লাহ, চাচা বাঁচাও আমারে।
তোমার শ্বশুর।
বাদ পার মিয়া, আপনারা কইছেন আপনি বাড়ির মালিক?
চাচা
হ্যাঁ কইছে, হ্যাঁ বলে বাড়ির মালিক। এই যে হ্যাঁ,
কেডা বাড়ি মালিক?
আরে ও কইছে, কইলে কইছে তো।
এই যে হ্যাঁ তো কইছে ভাই বাড়ি আমগো।
হ্যাঁ কই তো আমার মাইয়ের জন্য আমগো না তো আপনারা কেউ পেছ লাগাত করে জানেন তো যান।
হ্যাঁ মায়ের পোলা দুইটা মিলা বাচ্চা করে
এই বেটার বাইর হলো তো।
হাঁচা কথা কইলে বেটার বাইর করো তো, আরে তুই আপনারা মারুন না।
আপনারা কি পেছ লাগাইতে গেছে সংসারের ভিতরে কেউ?
হয়েছে আম্মা,
খালি বয়স মুরব্বি দেখে কিছু কই না। যদি
সংসার কি আপনার? সংসার আপনার মাইয়ার।
তুই বাইর করতো কি এমন এমন করতেছিস কেন?
নিচে বইতে কইছে আপনারে।
কিছু বলতে করছিস?
ও যে আরেকদিন ব্যাংকেতে টাকা উঠে মেরা দিছে ওর থেকে এটা কমু কমু না? আচ্ছা ঠিক আছে আম্মা, হই না লেছে মনে হয়, কইয়েই দিই কইয়েই দিই। আরেকদিন বোন জামাই পঁচিশ লাখ টাকা পাঠাইছো না, হেন থেকে নগদে দশ লাখ মেরা দিছে আমার বইনে। আমার কইছে এই কথা জীবনে ভুলেও কবি না। ওই যে ও বইনে রে, বোন রে, বোন রে, বোন রে, বোন রে, বোন বোন আমার মারিস না, বোন মারিস না, বোন মারিস না, বোন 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 আমি হাসা কথা কইছি বোন, মায়ের আমি এক লাখ আমকে
হয় না ভাই না, তোমার কাছে
সরে সরে মস্ত তো ভাই বয়।
না আর আমার সাথে ভাই না, আপন ভাই বোন।
ম্যামও কই এই যে পর্যন্ত বাড়ি যত জিনিসপত্র কিনছিস ম্যামও কই?
ম্যামও দেয় নাই হালার পুতেরা।
ওর কাছে, ওর কাছে, ওর কাছে।
বোন জামাই ম্যামও সব দিছি, এ আমার বইনে ম্যামও পোড়ায় লাইছে সব, কইছে কোনো সাক্ষী মাক্ষী রাখবো না, ম্যামও সব পোড়ায় লাইছে, আম্মায়ও সাক্ষী।
বেশ
মামা না করো কে, কো না কে, মার কি আমরা খামু একলা নাকি? ও বোন জামাই, বোন জামাই, বোন জামাই, বোন জামাই, বোন জামাই, আমার কোনো দোষ নাই বোন জামাই। ও বাবা বাবা, ও ম্যাম ওই যে আমার বইনে পুড়ে লাইছে সব।
ম্যামও কই?
আরে পরে নাই, এই চুলা ধরাইবো না কাগজ।
আপনি কথা কইেন না, আপনার মুখ দিয়ে এটা ভরে দিমু।
আমি একদিন কইছি এই যে যে ম্যাম দিতেছি এটির হিসাব তো বোন জামাই চাইলে আমি কেন দিমু? ওরে ওরে এই যে পুড়ে লাইছে। ও বাবা, ও বাবা,
আপনার মায়ের লয়ে যান।
আমি কই যাবো?
তোরা কি
মানুষ
বেজিজ্জাত আপনারা।
না আমরা ভেজি না।
কথা বাস্তব। আমার মা যেই পাতে খায় এই পাতে আগে আমি আবার ওইটা পেরিয়ে হইছি। সত্যি কথা বইলা দিই আম্মা, না আমি এত মার খেতে পারব না আম্মা, আমি একলা একলা। তোমরা একটু খাও তাহলে আমি মিশা কথা মনে করো হাসা কথা আর কমু না।
এক কোটি ষাট লাখ টাকা দিছি এই বাজারে,
কত
মারছেন কত?
মা এই টাকা তোর আমার কাছে পাঠাই নাই, পাঠাইছে ওর বউর কাছে, ওর বউ হিসাব দিব, আমরা এটির হিসাব দিব মুখে। হ্যাঁ আমার মাসে মাসে বেতন দিছে বারো হাজার টাকা। ও মা বই আর মারিস না।
তুই লাফাস কি লেখা, তুই লাফাস কেন? তুই তুই সব তুই সব শয়তানের মুখ।
শয়তানের বাচ্চা, তোর কাজ আমি করছি দেখে এখন দাম আছে।
আমার কথা নির্লজ্জ মহিলা।
এসব
এ আটকায় দেন।
আর কই যান?
ওই যে তোমার শ্বশুরে ফোন দিছে।
শোনেন, এই বেডিয়ে নিয়ে আটকে থুবেন, এটা নিয়ে আটকে থুইয়া যতদিন মন চায় ততদিন থাকবেন।
ঠিক আছে,
যা
আমার বউ অবশ্য দেশে গেছে।
এই বুইড়া বেটা খালাস প্রতিবন্ধী, এই ধরস না কামারে, এই ধর আমারে, ধর জামাই, ধরো জামাই আমারে, ধরো জামাই।
ধরুন
ও বাবা দেখে লেছিস আমারে। ভাই আমার মাফ করে দে ভাই, ভাই আমার মাফ করে দে।
এনে খাড়া, আগে এটা নে, তোর মালিকের কবি এটা বিয়ে করে নে।
এই সামনে ছাড়, ধরবি না, ছাড় লাথি আমি।
আরে চলেন না।
এই তুমি কাজটা ঠিক করতেছ না।
যা
আমি কই যাবো?
যা
কে
চলেন।
যা, আমার কোনো দোষ নেই, সব দোষই পাড়ার শয়তানের।
আমার টাকা না দিলে কি আমি ভাঙতে পারতাম?
যা। তোর মালিকেরে কবি গোডাউন আটকায় রাখতে, আগে বিয়ে করতে কবি।
জি
যতদিন মন চায় ততদিন রাখি, এরপরে কই সোগা প্লাস্টিক দিয়ে বাইর করে দিস.
আসেন।
আমি যাব না, এটা আমার
বাইরে বাইরে।
কাজটা ঠিক করলা না, শয়তান ছাড় ছাড়।
আরে হাঁটেন না।
ও বাবা, ও বাবা, বোন জামাই, বোন জামাই, আমার কোনো দোষ নাই কিন্তু, সত্যি কথা
তোরা পুরা পরিবারটা একটা বাটপার।
না। বাট ও বাবা, ও বাবা, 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 ও বাবা,
বোন জামাই পায়া বোন জামাইয়ের ফোন দিয়ে বাঁশ এমনি এমনি ঠেলে বলে খাড়া করে রাখছে। আট।
তোমার তো টাকা আছে, এরকম অল্প টাকা খেলে কি হয় বাবা?